বহরমপুর থানার অন্তর্গত হিকমপুর আইসিডিএস সেন্টারে Mid Day Meal খাবারের মধ্যে দুমুখো সাপ। সেই খাবার খেয়ে বেশ কয়েকজন শিশু অসুস্থ বোধ করলে তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। যে সমস্ত শিশু ওই Mid Day Meal খাবার খেয়েছে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও স্থানীয় বাসিন্দারা আইসিডিএস সেন্টারটিকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে।
প্রত্যেকদিন এই সেন্টারে খিচুড়ি নিয়ে আমরা ছেলেপেলেকে খাওয়াই, কিন্তু অনেকদিনই প্রায় নোংরা থাকে খিচুড়িতে, পোকা থাকে, কেন্ডাও থাকে। আজকে যে এই ধরনের জিনিসটা সাপ জাতীয় জিনিস, এটা যদি বাচ্চারা খায় তো বাচ্চারা কি বাঁচবে জিনিসটা খেয়ে? বিষাক্ত জিনিসটা খেয়ে আপনারা বলেন। প্রতিনিয়ত আমাদের সাথে ঝগড়া করে এটার জন্য বলতে গেলে আমাদেরকে একটু দেরি হলে খিচুড়ি দেয় না।
এখানে মানুষের অভিযোগ, এখানে সেন্টারের যে যারা প্রতিনিধি যারা আছে সেন্টারের, এরা একদম মানে ঘর বলেন, ঘরে যেসব মানে চাল জাতীয় জিনিস আছে, মানে চাল, কফি, হ্যাঁ, এবং ডাল, যে ডালটা বাচ্চারা খেলে, যে ডাল ডালটা খেলে মানে প্রচন্ড পরিমাণে মানে শরীর মানে খারাপ করে, ডালটা পোকা মাকড়, এবং যে এই যে দেখতে পাচ্ছেন চাল, মানে ঘরে যে চাল রেখেছে বস্তাটা মানে পুরো ফাঁকা করে থাকে, বিলাই এবং বিলাই, কাঠবিড়াল, সাপ, বিভিন্ন রকমের পোকামাকড়, মানে নোংরা জাতীয় জিনিস মানে এখানে থাকে। হ্যাঁ, এবং মানে দেখতে পাচ্ছেন এখানটায় যেখানে পড়াশোনা করায় বাচ্চাদেরকে, ওখানে মানে এতটা পরিমাণে মানে নোংরা জাতীয় জিনিস আছে, মানে ওখানে একদম মানে বাচ্চাদের বাবা মা তার জন্য এই এই সেন্টারে পাঠায় না। আজকে মিড ডে মিলে মিড ডে মিলে দেখা গেছে একটা সাপ, দুমুখো সাপ দেখা গেছে এবং খাবারে। এবং বিগত দু বছর আগে একটা টিকটিকি দেখা গিয়েছিল, সে নিয়েও বিক্ষোভ করেছি আমরা। আজকে মোটামুটি সাত থেকে আটজন সাত থেকে আটজন আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি ভর্তি রয়েছে এবং আরো যা যে সকল মানে বাচ্চারা আছে ওদেরকে মানে পাঠানো হয়েছে মেডিকেল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
এখানে Mid Day Meal দেওয়া হয়। আজকে ঘটনা হচ্ছে সকালবেলা মিড ডে মিলে একটা মিড ডে মিলের খাবারের ইয়েতে ওই সাপ পাওয়া গেছে। তো এখানে আগা মোটামুটি দু কুড়ি বছর আগে থেকে এখানে এটা চলে। বাচ্চা অসুস্থ বলতে অনেকজন তো জানে না, আমরা মসজিদে আমাদের মৌলানাকে বললাম, বলে মসজিদে বলে তারা যারা যেসব বাচ্চারা খেয়েছে তারা আতঙ্কিত হয়ে গেছে। এখনো পর্যন্ত কারো মানে প্রবলেম বুঝতে পারছে না। মেডিকেল চেক আপ করার পরেই তাদের এটা পাওয়া যাবে। পাঠানো হয়েছে এখানে আমাদের সাব সেন্টারের যে মহিলা আছে উনি ওনাকে ডেকে লিস্ট করে আমরা ভিডিও ভিডিও সাহেব এসেছিল, এসে এখানকার আমাদের স্থানীয় স্যার এসেছিল, পুলিশ বাবু এসেছিল, ওরা এসে টোটাল এটাকে হ্যান্ডেল করে। আমরা চাইছি এখানে পরিষেবা ঠিকঠাক হোক, আমাদের স্কুলটা যাতে বাচ্চা কাচ্চা খাবার টাবার খেয়ে পড়াশোনা করে টাইমিং ভাবে হয়। এখানে টাইমিং ভাবে হয় না স্কুলটা।